হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? এই যে সকাল সকাল মা ছেলে আমার ছোট্ট মিনি ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলো। যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। গুড মর্নিং সবাইকে। এই যে মা ছেলে চা নিয়ে বসে গেছি প্রতিদিনের মতন। আর আমার ছেলে দেখেছো ব্ল্যাঙ্কেট উড়ে কেউ বসে বলো তো? এই যে ব্ল্যাঙ্কেট উড়ে পড়ে আমার ছেলে বসে গেছে পড়তে। আর আমি বলি না একটু সবজিটা কেটে নিই চটচট করে, তাড়াতাড়ি করে একটু আমি সবজিটা কেটে নিই, তারপরে আবার ইয়ে আছে। আর দেখেছো ভাবলাম পিপের না সবজি করব, ভাবলাম দেখলাম পাকা না, এবারে কি করব? এবারে আরও কিছু সবজি ভাবতে হবে যে সবজিটা করব। এবারে আবার পেঁপে কী করব? আমার কিন্তু পেঁপে খেতে ভালোই লাগে, তোমাদের কেমন লাগে একটু কিন্তু বলো। আমার তো বেশ ভালোই লাগে খেতে। শ্বশুর বাড়িতে তো পেঁপে গাছ প্রচুর ছিল, আমার দিদি বাড়িতেও প্রচুর আছে। আমার তো বেশ ভালোই লাগে, আমি খাই, ভালো লাগে। কিন্তু এইখানে আর পাইনি খেতে, কিন্তু একটু বলি না একটু খাবো বলে একটু কম করে ছুলে নিই। যখন পেয়েছি পাকা পেঁপেটা একটু বলি খাবো, ওই জন্যে ছুলে বলে একটু রেখে দেবো। আর ভাবি এবারে আবার কী সবজি করব, এটা তো হলো নি, সবজিটা পেকে গেছে। আবার ভাবছি না তাহলে কপিটাই একটু করে নেব, কপি সবজিটা। তাহলে বলি না এই যে কপি নিয়ে আবার বসে গেলাম। তবে না কপি সবজিটাই ইয়ে করে দিতে হবে, করতে হবে। তাহলে বলি না চট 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 করে কেটে নিই, কেটে পরে আবার আর পুরো সব কাজ আছে, সে ঘর যেটা ঘর মোছা, চান পুজো সব কিছু আছে। বলি না তাড়াতাড়ি করে আবার করে নিই। আর তেমন আজকে ডাল বাদ দিয়ে আর এই কফি বাদ দিয়ে আর করবো না, ইচ্ছা করছে না কিছু রান্না করতে, কিন্তু করতেই হবে, কিছু তো করার নেই। ছেলের জন্য আবার টিফিন আছে, দেখি আর কিছু স্পেশাল টিফিন আমার ছেলের জন্য করে দিতে হবে ভালো কিছু। এই যে চলো সবজি কাটি আর তোমাদের সঙ্গে কথা বলি বলি। তোমাদেরকে আবারও বলছি একটা পুরো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। একটা লাইক আমার জন্য আমাকে উৎসাহ করবে যে আরও ভালো ভালো ভিডিও আনার জন্য, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও চেষ্টা করব আনার জন্য।
তোমরা যদি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো বা কমেন্ট করে বলো আমার ভিডিও ভালো হচ্ছে, তাহলে আমি আবার ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনার জন্য আমি চেষ্টা করব। তোমরা বলো যে কেমন হচ্ছে। আর এই যে কপিটা বলি না সিদ্ধ করতে দিয়ে দিই, ওই জন্যই আমি কপিটা বসিয়ে দিয়েছি, না আগে সিদ্ধটা ইয়ে হয়ে যাক, করে নিই। তারপর আর এগুলো না কচি কচি কপি নয়, অনেক দিনের কপি ফ্রিজেও ছিল, বুড়া বুড়া কপি। তাও ওইগুলো না একটু না অল্প প্রেশার কুকারে সিটি না মারলে না সিদ্ধ হতে চায়নি, না একটু প্রেশার কুকারে সিটিটা মেরেই দিই। সিটিটা একটা দিয়ে দিলে তাড়াতাড়ি সবজিটা হয়ে যাবে। এই যে দেখছো, এটা প্রতিদিনের তো কাজ, তুমি তো আমার আমার তো ভিডিওগুলো যারা যারা দেখছো তারা তো দেখেছো। আর এগুলো তো মেয়েদের সবারই কাজ, প্রতিটা বাড়িতেই এগুলো বিছানা গোছানো। আর ওই দিকের ঘরটা সবটা রুমেরটা অতটা ভিডিও করা হয়নি, আর অত করতে যখন যাবে না তখন ভিডিওটা খুব লং হয়ে যায়, এতটা ভিডিও তোমাদের পক্ষ দেখাও মানে একটু ইয়ে, তবে না যতটা পারি হালকা হালকা করে করে দিই। অত বড় ভিডিওটা করলেও তোমাদের খুব অসুবিধা হয়ে যাবে। এই যে এইগুলো দেখছো না, এগুলো খাটের পেছনে আমার বেটা সব গুঁজে পড়ে রেখেছে। ওগুলো খাটটা মানে বিছানাটা পরিষ্কার করতে করতে ওইগুলো পেলাম। এই যে এবারে বলি ঘরটা ইয়ে করে নিই, আর গাছগুলোয় একটু জল দিলাম, ওটা তোমাদের কি করা হয়নি দেখানো। তারপরে ঘরটা আবার ঝাড় দিয়ে দিই, চটচট করে ঝাড় দিয়ে আবার রান্না আছে। তারপরে রান্নাতে একবার করে রান্না করতে যাই, একবার করে আমি এই ধারের কাজগুলো করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে বেশি সময় লাগেনি ওই জন্যে, নাই তো না অনেকটা সময় লেগে যায়। ওই জন্য তাড়াহুড়ো করে আমি ইয়ে করে নিই কাজগুলো যতটা পারি তারপর তাড়াতাড়ি করার চেষ্টা করি। তারপরে জল ধরার আছে, তারপরে এমনি কাজগুলো আছে বলে না অল্প আর এটা করে পর ঘরটা অল্প বলে মুছে নেবো চটচট করে, ঘরটা একটু মুছে নিতে হবে। আর পুজো আছে, আর সে বাসি ঘরে রেখে দিয়ে আমি পার্লার চলে যাব, আর হয়নি। ওই জন্যে সকালটা যত তাড়াতাড়ি পারি সব কাজগুলো করার চেষ্টা করি, না করেই নিই, যা যা কাজ আছে একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করে দিই, নয়তো আর পরে পার্লার থেকে এসে পরে না আর কোনো কাজ করতে ইচ্ছা করেনি। ওই জন্যেই যতটুকু সম্ভব সকালটাই চুকিয়ে দিতে। একটু আমার এডিটিং করতে করতে কী বলতো ঘুম পেয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে কথা বলছি।
আর মনে হচ্ছে আমার ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে যাব। আর দেখেছো, আর কালকে রাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো দুয়ারটা কাদা হয়ে গেছে, সিঁড়ির থেকে জল পড়ে দেখো পাপোশের তলে এগুলো কাদাগুলো। আর এগুলো না ঝাড়ুটা তাড়াতাড়ি তো নষ্ট হয়ে যায় আর কাদা হয়ে যায়, ইচ্ছা করেনি আর ঝাড় দিতে, কিন্তু কি করবে। দেখেছো সিঁড়িটা বানানো নেই, তোমরা তো আগের ভিডিও দেখেছো, পুরো ফাঁকা, কিন্তু কিছু করার নেই। দেখেছো জুতোগুলো ইয়েগুলো, আর এই ঝেঁটাটা না এইখানটা ঝাড় দেওয়া যায়নি, আর ওই ঝেঁটাটা আমাদের ঝাড়ু ঝেঁটাটা আমাদের না ভেঙে গেছে দুজনকারই। এ তা ভাঙাটাই যতদূর পারি একটা এবারে নতুন আনতে হবে বর্ষার আগে। তাই মমিতা বললো আনার দরকার নেই, ও যেটা আছে। তাহলে বলি না একটু দিয়ে দিই বাইরেটা। বাইরেটা দেখছো কাদা আর জল আর ছোটো ছোটো এই যে সিঁড়ির থেকে যে বালিগুলো থাকে বালিগুলো
পরিমাণে নোংরাটা হয়েছে, প্রচুর বৃষ্টি পড়ে গেছে তো, আর ওই জন্যই খুব নোংরা হয়ে গেছে, কিছু করার নেই, আর এগুলো তো হবেই। আর দেখো নিজস্ব বাড়ি তো নয়, ভাড়া বাড়ি, কিছু কিছু জিনিস তোমাকে মানিয়ে গুছিয়ে চলতেই হবে। সংসারটা তো এরকমই, মানিয়ে গুছিয়ে তোমাকে চলতে হবে। যারই তুমি মুখের উপরে কিছু বলতে যাও
সেটাই সেই খারাপ। যা যে যা বলবে সব যদি তুমি মাথা নিচু করে সব হ্যাঁ মানুষের সঙ্গে তাল তালের সঙ্গে তাল মিলিয়ে যাও তাহলে সব ভালো। যেই তুমি কিছু বলতে যাবে সবার সঙ্গে তখন তোমার তুমি তখন খারাপ হয়ে যাবে। ওই জন্য মানুষকে কিছু বলতেও নেই। এই যে আমি বলি না, যতটা পারি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। ডালটা সিদ্ধ হয়ে গেছে তো, আর তাহলে আগে বলে ডালটা করে নিই, তারপরে কপি সবজিটা করব। আর দেখেছো কতগুলো বাসন আছে, বাসনগুলো আবার বলি না ধুয়ে দিলে নয়। আর ভাতটা যেহেতু ফুটিয়ে পড়ে একটু রেখে দিই, তাই কিছুক্ষণ পর আবার উল্টে দিই, তাহলে ঠিক হয়ে যায়। আর এতক্ষণ ধরে গ্যাস চললে বলো তো কদিন যাবে গ্যাসটা আমাদের, ওই জন্যে এক ফুট দিয়ে পরে আর ইয়ে করে দিই। ওই জন্য ডালটা বলি না অল্প ডালটা চোখে নিই, তারপরে বাসনগুলো অল্প ধুয়ে নেবো। চলো বাসনগুলো আমরা ধুয়ে নিই, ধুতে ধুতে গল্প করি, তারপরে তোমাদের সঙ্গে গল্প হচ্ছে বেশ মজা। আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আমার বাসনগুলো ধুতেও আর সময় লাগবে না। চলো বাসনগুলো ধুয়ে পরে আর রেখে আবার আবার অন্য কাজ আছে, ঘর মোছাটা হয়নি, ঝাড়টা তো দেখলে কমপ্লিট করে দিলাম। তবে না এবারে ঘরটা ইয়ে করে দিই, ঘরটা মুছে নিই। চলো ঘরটা মুছে পরে আর তোমাদের সঙ্গে এই যে তারপরে কথা বলবো, গল্প করব। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘরটা মুছে আর বাকি কাজ আছে। ছেলে তো চলে আসবে নটার সময়, নটার সময় এসে পরে আবার বইতে গুছিয়ে এবারে রান্নাটা কমপ্লিট করে ছেলের জন্য আবার টিফিন করতে হবে।
সকালটা এত চাপ যে কোনো বাস যে কোনো সংসারে সকালটা চাপ থাকে। যেহেতু আমার পার্লার আছে তো ওই জন্য পার্লার দোকানে যেতে হবে। তার আগে আমার চান পুজো থাকে বলে একটু চাপ বেশি থাকে। চান পুজোটা যদি না থাকতো না তাহলে অতটা চাপ হতো না। আমার চান পুজোটা আছে বলে না চাপ হয়ে যায়। তারপরে ওই জন্যেই যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করি। তারপরে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও, এই যে ভিডিওটা একটি মনে করো ভিডিওটা পজ করা করা আর ঠিক সময় সময়ে এটাও একটি কাজের মধ্যে পড়ে গেছে। যখন শুরু করেছি করতে হবে, আগে তো শুরু করিনি, এখন মনে হচ্ছে আগে যদি শুরু করতাম তাহলে ভালো হতো, কিন্তু আগে তখন অত বুঝিনি। এই যে মমিতা দেখছো দুধ চলে এলো, আমাদের এখনও দুধ আসেনি। আঙ্কেলকে বলে আঙ্কেল সরে যান। এই যে এটা হচ্ছে অর্ক, মমিতার বড় ছেলেটা। আর জলটা বলি না ইয়ে করে দিই, এই দোয়ারটায় দিয়ে দিলে ঢেলে দিলে ইয়া হয়ে যায়, দেখেছো? আর দেখে তুমি ঝাটফাট দিলে না ঘর দুয়ার মুছলে পরিষ্কার আছে, যে কাদা হয়ে যায়, বৃষ্টি পড়ে যায়, আর তখন ইয়ে হয়নি। ওই জন্য আমরা একটু তাড়াহুড়ো করে নিই যে অনেক লেট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। আর এই দেখো যে আমার ছেলের জন্য না আর একটা স্পেশাল তোমার ছোট্ট পিৎজা হিসাবে বানাবো, কী করে করব চলো তোমাদেরকে তো এমনি হালকা ফুলকা দেখিয়ে দিচ্ছি, পুরোটা ভিডিওটা করে দেখানো হয়নি পাট পাট করে। কী বলতো, সুজিটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তারপরে দই দিবে, দইয়ের সঙ্গে তারপরে দই সুজিটা নুন আর চিনি দিয়ে ভিজিয়ে পরে কিছুক্ষণ রাখতে হবে। তারপরে রুল আটা কম করে আর গুঁড়ি গুঁড়ি কম করে দিতে হবে। তারপরে ভালো করে মিশ্রণটা তৈরি করতে হবে। মিশ্রণটা তৈরি করে কড়াইয়ে তেল দিয়ে পরে আর তুমি কি বলো তো ওটা তেল দিয়ে পরে আর সবজি দিতে হবে। সবজিটা কী বলতো, শসা, গাজর, ক্যাপসিকাম, বিনস, মানে পেঁয়াজ, পেঁয়াজ কলি, যে কোনো তুমি সবজি হালকা একদম ছোটো ছোটো মিহি মিহি করে কেটে পরে আর তুমি হালকা মতো ছোট্ট মতো পিৎজা মতন হয়ে যাবে। দেখো এগুলো টিফিনে খেতে বেশ সুন্দর দিতে, দেখো কি সুন্দর হয়েছে না। একদিন তোমাদেরকে রেসিপিটা, ফুল রেসিপিটা একদিন করে তোমাদেরকে দেখাবো। এই যে মা ছেলে বসে গেছি ভাত আর ডাল নিয়ে, দেখেছো মাথা নিচু করে একজন বসে আছে মোবাইলটা নিয়ে। সব সময় যদি একটু কোনো সময় পেয়েছে মোবাইলটা গুঁজিয়ে আমার ছেলে বসে থাকা ওটাই কাজ, কিছু তো করা যাবে না। ওতে বলো যেহেতু চানটা হয়ে গেছে ওর, কী বলতো তাই টিউশনি থেকে এসে পরে নিজের বই গুছিয়ে পরে চানটা করে নেয়, চানটা করে নেয়। তারপরে তো আমি চান পুজো, পুজোটা হতে সময় লাগে। এই যে এখন আরও শসা গাজর খেতে শিখেছি না, বলে না অল্প শরীরটার ধারে যত্ন করতে হবে, পেটটা বেড়ে যাচ্ছে, বেড়ে গেলেই অনেক কষ্ট না, আমি কমিয়েছি অনেক যোগা করে, অনেক না খেয়ে ব্যায়াম করে, অনেক কষ্ট করে মুড়ি খাইনি, কিছুদিন ভাত খেয়ে দেখেছি আমি কত দুটি ভাত নিয়েছি। আমার ছেলেও বরঞ্চ আমার থেকে বেশি ভাত নেয়, আমি কম।
এই যে মা ছেলে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরোবে, মাথাটা মুছে নিই। আর আমার ছেলে ওই দেখো রেডি হয়ে গেছে, এবার টাইটা বাঁধার জন্য হটসট হচ্ছে, ও রেডি হচ্ছে। ওকে আমাকে রেডি করতে হয়নি, বা নিজের বই গুছিয়ে পড়ে আমাকে টিফিনটা দিয়ে দিলে ও আপনার নিজের জলের বোতল, টিফিন, জামা প্যান্ট পরা বড় হয়ে গেছে, ফাইভে উঠে গেছে, বলো আমি আর কত করব, আর করা সম্ভব নেই, ছেড়ে দিয়েছি বলে না ও নিজে তৈরি মানে করতেও পারে। আর তুমি যদি না ছাড়ো না, ও নিজের হাতে করতে পারে না। এই যে ভাতটা কী বলতো আমি খাইয়ে দিই, কিন্তু তাড়াহুড়ো থাকে, ও খেতে জানে, মোবাইল দেখে। আর আমারও মনে হয় বাবা তাড়াতাড়ি খেয়ে পরে বাসন ধুয়ে আর একটু বসতে পারলে মনে হয় বাঁচি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নেই। ও কি খেতে জানে নি? খেতে জানে। আর এই যে মাথাটা না এখানে সে চুল উঠে গেছে, কী একটা হয়েছে, ওটা ওষুধটা ওকে লাগিয়ে দিতে হয়। এই যে স্কুল থেকে এসে পরে আমার ছেলে মোবাইল নিয়ে এসে বসেছে, আর আমি ওর জন্য মুড়ি মেখেছিলাম, বললো না মুড়ি খাবো না, ছাতু খাবো, বুটের ছাতু আছে, বললো ছাতু খাবো। তাহলে ও ছাতু খাচ্ছে, আর ওই মাখা মুড়িগুলো কী করবো, আমাকে তো খেতে হবে। সে সকালেই ভাত খেয়েছি, হালকা ফুলকা কিছু খেয়ে নিই আমি। তারপরে এই যে রাত্রেবেলায় নিয়ে বসে গেছি। আবার বলছি, যে জন জায়গা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আমি রাত্রেবেলায় খেতে বসে গেছি, আমার ছেলে পড়ছে, ও একটু পরে খাবে। আমি এই যে কিছুই খাইনি, শসা গাজর আর একটু পেঁপে নিয়ে বসেছি। আর সকালে ছোলা, আর সকালে সেই ইয়ে পিঠেটা করেছিলাম না, ছেলে দুটো ছিল, ছেলে আর খাবেনি, আমি নিয়ে বসে গেছি। আমার এই ছোটো মিনি ব্লগটা এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো।
বাই সবাইকে, টাটা।
আমি তো একদম বিন্দাস আছি, বিন্দাসভাবে তোমাদেরকে প্রতিদিন একটা করে নতুন ভিডিও দিচ্ছি।
আজকের মতন আমার এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই আমি শেষ করলাম।
আমার শর্ট ভিডিওটা সবাই দেখো, লাইক দাও, কমেন্ট করো।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট।
আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে সবাই একটু করে ভিজিট করে নেবে, যাবে।
এই যে মা ছেলের তরফ থেকে সবাইকে গুড নাইট।
লক্ষ্মী পাত্র নামে ফেসবুকও আছে, ইনস্টাগ্রামও আছে।
পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
বাই সবাইকে, টাটা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমিও ভালো আছি, সুস্থ আছি। বাই।